আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমার কাজগুলো দেখাচ্ছি। একটি কাজ দেখাবো যে কিভাবে আলু ছুলতে হয়। আপনার বুফিয়াতে কাজ করি, তো সেখানে কিভাবে আলু ছুলি দেখেন। এখানে প্রায় 20 কেজি আলুর মতো আজকে ছুলবো, ছুলে সেগুলো স্টিক বানাবো। এভাবে স্টিক বানাবো। আলুগুলো এইভাবে ছুলতে হয় দেখেন। তো 20 কেজি আলু ছুলতে আমার 7 থেকে 8 মিনিট সময় লাগবে। কি বলবো ভাই, বিদেশে কত রকমের কাজ করতে হয়। তো কাজগুলো কষ্ট আছে, কারণ 20 কেজি আলু ছোলা অনেকটা টাফ। তো এইভাবে একটানা হাত দিয়ে ছোলাইতে গেলে হাত ব্যথা করে আসে, ভেঙে আসে, আর ছোলাইতে মন চায় না। তো এগুলো ছুলিয়ে ধুয়ে স্টিক করতে হবে, তারপর পরিষ্কার করে পানি দিয়ে ফ্রিজে রেখে করতে হবে। তারপর সকালবেলায় এগুলো তেলে ভেজে বিক্রি করা হয়। আপনার স্যান্ডউইচে, আমার মাতামটা হচ্ছে স্যান্ডউইচে, তো স্যান্ডউইচের সঙ্গে এই আলুগুলো বিক্রি করা হয়। স্টিক বানিয়ে প্রচুর খায় মানুষ, খুব খায়, আমিও খাই, ভালোই লাগে। আপনার স্পাইসি সস দিয়ে তৈরি করলে খারাপ না, ভালো লাগে। তো আলু কীভাবে ছিলতে হয় দেখলেন, এরপরে কীভাবে স্টিক তৈরি করি সেটা অন্য একদিন দেখাবো, কেমন? তো সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওগুলো প্লিজ দেখবেন। একজন প্রবাসী ভাই আপনাদের জন্য ভিডিও বানাচ্ছে, ব্লগ ভিডিও এই প্রথম বানাচ্ছি, এর আগে এরকম করে বানানো হয়নি, তো বানাচ্ছি আপনাদের জন্য। যদি আপনাদের সাপোর্ট পাই ইনশাল্লাহ আমি আপনাদের, আমি যে কাজগুলো করি আস্তে আস্তে সব দেখানোর চেষ্টা করব। অনেক কাজ করতে হয় এখানে। তো এই যে ঘামতেছি, ঘামগুলো বেরোতেছে আস্তে আস্তে। তো অনেক কাজ করতে হয়, তো কাজগুলো আপনাদের দেখাবো আস্তে আস্তে সব কাজ ইনশাআল্লাহ। তো কীভাবে স্যান্ডউইচ তৈরি করতে হয়, স্টিক, আপনার আরও কী আছে, অনেক প্রকারের কাজ আছে, অনেক কিছু তৈরি করতে হয়। তো সেগুলো আপনাদের আস্তে আস্তে দেখাবো। তো সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনাদের সাপোর্ট না হলে আমি এগিয়ে যেতে পারবো না, কেমন? ওকে, আল্লাহ হাফেজ।